আজকে ছিল আমার ভাইয়ের বার্থডে, সেই জন্য আমি আর সৌরভ রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ভাইয়ের জন্য একটা বার্থডে গিফট কিনতে। আমার ভাইয়ের জন্মদিন খুবই ছোট করে সেলিব্রেট করছিলাম আমরা, বাট আমি ওকে একটা ভালো গিফট দিতে চাইছিলাম, সেই জন্য আমি সোনার দোকানে চলে গিয়েছিলাম আর ওখানে গিয়ে কিছু রূপোর চেন দেখছিলাম। আমি এর আগে এরকম কখনো চেন কিনিনি, তাই সৌরভের গলায় পরিয়ে দেখছিলাম। আর তারপরে পছন্দ অনুযায়ী একটা সিলভার চেন কিনে আমরা চলে গিয়েছিলাম কেকের দোকানে কেক কিনতে। আচ্ছা, তোমরা কি বলতে পারবে আজকে আমি যে জামাটা পরে রয়েছি সেটা আমাকে কে কিনে দিয়েছে? পারলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। লাস্ট টাইম আমার মায়ের আর সৌরভের বার্থডেতে আমাকে কোনো কেক কিনতেই হয়নি, দুটোই কোলাবরেশনে পেয়েছিলাম, আর সেই কারণে নিজের পছন্দ অনুযায়ী কেক বানিয়ে নিতে পেরেছিলাম। বাট দোকান থেকে আমরা একটা চকলেট কেক কিনে নিই আর সোজা চলে যাই বাড়িতে। আমার ভাই না বুঝতেই পেরেছিল যে আমরা একটা কেক আনতে চলেছি ওর জন্য, কিন্তু ও এটা বুঝতে পারেনি যে ওর জন্য আমরা একটা গিফটও এনেছি। আর ওর কোনো আইডিয়া ছিল না এর ভেতরে কি রয়েছে। ও প্রথমে ভেবেছিল ওর সাথে হয়তো আমরা কোনো প্র্যাঙ্ক করছি, ভেতরে হয়তো কোনো গিফটই নেই। আর তারপরে দেখে যে এটা কোনো প্র্যাঙ্ক হচ্ছে না। যাই হোক, ওর কিন্তু আমার দেওয়া এই গিফটটা খুবই পছন্দ হয়েছে। কেমন লাগছে ওকে এই চেনটা পরে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কেক কাটিং করার পর আমরা কিছু ভিডিও দেখছিলাম টিভিতে, আর এই ভাইরাল কচুরি থেকে ইন্সপায়ার হয়ে আমিও সেম টাইপের কচুরি বানিয়ে খাওয়ার চেষ্টা করি। ঝুরি ভাজা আর জলজিরা দিয়ে। যদিও এটা কচুরি নয়, লুচি ছিল, তারপরেও টেস্টটা কিন্তু ভালোই লাগছিল।